Our channel doesn't promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাঘের হানায় মৃত্যু হলো তিনটি গরুর, এমনই চাঞ্চল্যকর দাবি ঘিরে জোর শোরগোল পুরুলিয়ায়। পুরুলিয়া জেলার কেন্দাপাড়ার গ্রামের বাসিন্দাদের দাবি, এলাকার জঙ্গলে রয়েছে বাঘ, সেই বাঘেই খেয়েছে তিনটি গরু। গ্রামবাসীদের দাবি, একটি গরু সম্পূর্ণভাবে বাঘ খেয়েছে, পাশাপাশি আরও দুটি গরু মৃত অবস্থায় পড়ে রয়েছে রাইকা পাহাড় সংলগ্ন ভাড়ারি জঙ্গলে। যদিও বাঘের আক্রমণে যে গরুর মৃত্যু হয়েছে, গ্রামবাসীদের এমন দাবির সপক্ষে বন দপ্তর শিলমোহর দেয়নি। তবে বন দপ্তরের পক্ষ থেকে বিষয়টি নিয়ে অনুসন্ধান চালানো হচ্ছে বলে জানা গেছে। ভাড়ারি পাহাড়তলিতে অবস্থিত কেন্দাপাড়া গ্রামের নির্মল প্রামাণিক নামে এক ব্যক্তির এই গরুগুলি সোমবার দিন থেকে এই গরুগুলি নিখোঁজ ছিল বলে দাবি। বৃহস্পতিবার গরুর খোঁজে পাহাড় জঙ্গলে তল্লাশি করার সময় দুপুরের পর তিনি দেখতে পান মৃত অবস্থায় পড়ে থাকা আধ খাওয়া ওই গরুগুলোকে। এরপরই খবর দেওয়া হয় বন দপ্তরে। ঘটনাস্থলে বন দপ্তরের উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে উপস্থিত হন সুন্দরবন থেকে আসা ব্যাঘ্র প্রকল্পে বিশেষ প্রশিক্ষিত দলের সদস্যরাও। এই ঘটনার পর কেন্দাপাড়া, যমুনাগোড়া সহ একাধিক গ্রামে আবারও নতুন করে শুরু হলো বাঘের আতঙ্ক। অন্যদিকে এই বাঘকে ধরতে বন দপ্তর বিভিন্ন কৌশল অবলম্বন করেছেন। এদিন ভাড়ারি পাহাড়ের চতুর্দিকে গবাদি পশুকে টোপ হিসেবে ব্যবহার করে পাতা হয়েছে খাঁচা। এছাড়াও পাহাড়ের তিন দিকে জাল পাতার কাজ শুরু করেছেন বন দপ্তর। জঙ্গলে বিভিন্ন জায়গায় লাগানো হচ্ছে একাধিক ট্র্যাপ ক্যামেরা। সব মিলিয়ে এই বাঘকে ঘিরে নাজেহাল অবস্থা বন দপ্তরে, কারণ এই বাঘের গায়ে লাগানো নেই রেডিও কলার, তাই বাঘের অবস্থান জানতে একমাত্র ভরসা তার পায়ের ছাপ।
আমি ইয়া গরুগুলা নিখোঁজ ছিল আজ চার দিন ধরে।
হ্যাঁ
হ্যাঁ, আমাকে খুঁজতে পাঠিয়েছিল।
হ্যাঁ।
হ্যাঁ, আমি যেয়ে দেখি দুটা গরু মানে বাঘে খেয়ে দিয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, তারপরে আমি খবর দিই, তারপরে এই তো ফরেস্টের লোকগুলা গেছিলেন, দেখে এসেছেন।
হুম। গরুগুলো কবে থেকে নিখোঁজ ছিল?
ইয়া সোমবার থেকে।
সোমবার থেকে।
হ্যাঁ, ওই সোমবারই খেয়েছে সন্ধ্যার দিকে।
কবে খেয়েছে কি মনে হচ্ছে? সোমবারেই খেয়েছে সোমবার।
হ্যাঁ,
কি নাম তোমার?
আমার নাম তুলারাম বাস্কে। এক্স।